আবারও দীর্ঘদিন পরে বাংলাদেশ নৌবাহিনীর যে বেসামরিক যে নিয়োগটি আছে সেটা কিন্তু প্রকাশ করেছেন তাদের ওয়েবসাইটে। এখানে আপনারা জিএসসি বা এসএসসি পাস করেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমাকে যারা বারবার প্রশ্ন করতেছেন ভাইয়া নৌবাহিনীর বেসামরিক নিয়োগটা কবে নাগাদ প্রকাশিত হতে পারে, ইতিমধ্যে কিন্তু নিয়োগটা প্রকাশিত হয়েছে। এইখানে কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা এবং কিভাবে আবেদনটা করতে হবে, কবে নাগাদ আবেদন শুরু, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়া হবে। আর কোন কোন পদের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। পদের নাম ও জাতীয়তা বেতন স্কেল যেটা আছে highly field grade number two, টাকা হচ্ছে নয় হাজার তিনশো টাকা এবং প্রচালিত অন্য অন্য ভাতা আদি। নিয়োগ যেটা আছে মানে পদের সংখ্যা যেটা আছে, পদ সংখ্যা হচ্ছে একটি, ট্রেডের নাম বা ট্রেড ভিত্তিক পদ সংখ্যা যেটা আছে, অটো ইলেকট্রনিক বা মেকানিক যেটা আছে, শিক্ষাগত যোগ্যতা এটা লাগবে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পাশ হতে হবে, তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদটি আছে ফিল্ড গ্রেড যেটা আছে নয় হাজার নয় হাজার টাকা থেকে এবং প্রচালিত অন্য অন্য ভাতা দিয়ে আর পদ সংখ্যা হচ্ছে সাত। এখানে যে পদগুলো আছে diesel fitter, gas cutter, electronic electronical বা রেডিও বা মেকানিক যেগুলো আছে, এখানে কিন্তু কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হয়ে পাশ হতে হবে, আপনার কিন্তু অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে। তিন নম্বর যে পদটি আছে সেমি ফিড গ্রেড নাম্বার এক, টাকা হচ্ছে আট হাজার আটশো টাকা এবং প্রচালিত অন্য অন্য ভাতা এখানে অবশ্যই আছে। পদ সংখ্যা হচ্ছে নয়টি। ওয়েন্ডার, প্লাম্বিং এবং পাইপ ফিল্টার বা মেনি গেট টানার, ফিল্ডস মেকানিক বা অটো মেকানিক, মোবাইল চার্জ ইত্যাদি এখানে কিন্তু পদগুলো দেওয়া আছে। এখানে কিন্তু আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। চার নম্বর যেটা আছে সেমি ফিল্ড আট হাজার পাঁচশো টাকা থেকে প্রচালিত অন্যান্য ভাতা দিই, পদ সংখ্যা হচ্ছে নয়টি। এখানে পদ সংখ্যা যেটা carpenter, painter, electrician, diesel fitter, welder, machine, এখানে কিন্তু যে সব শিক্ষাগত যোগ্যতা লাগবে কোন স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অবশ্যই পাশ হতে হবে। পাঁচ নম্বর যে পদটি আছে অদক্ষ বা শ্রমিক, বেতন স্কেল যেটা আছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে এবং প্রচালিত অন্য অন্য ভাতাসমূহ, পদ সংখ্যা এখানে তেরোটি। এখানে কিন্তু অষ্টম পাশ হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স যেটা হবে আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ হতে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। যেসব চার নম্বর যেটা আছে আগ্রহী প্রার্থীর ক্ষেত্রে কমান্ডো সুপারিনটেন্ডেন্ট বরাবর লিখিত আবেদন এবং সকল সনদের মূল কপি সহ আগামী আটই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ হতে আট ঘটিকায় নির্বাচিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। নেভি হাসপাতাল গেট, বনজাস ঈশা খান, চট্টগ্রামে আপনাকে উপস্থিত থাকতে হবে। আশা করি বোঝাতে পেরেছি এখানে কবে থেকে আবেদন শুরু এবং কী কী যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি এখানে কী কী যোগ্যতা থাকলে আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন এবং পদ সংখ্যা কতটি এবং কোন কোন পদের জন্য কোন কোন শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা কিন্তু বোঝাতে পেরেছি। আপনারা যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের যথাযথ রিপ্লাই দেওয়া হবে। আর একটা কথা, এই চ্যানেলটা কিন্তু আর্মি টিম দ্বারা গঠিত, তাই সবার আগে আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।